প্রথম শট, ও ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। প্রথম শট, ও ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। দাদা ভাই একাদশের গোলকিপার কিন্তু দারুণ সেভ করলো।
একটা অসাধারণ
গোলে আছে গোলকিপার সুমন, পারবেন কি সেভ করতে? ভালো সেভ সুমন, খেলায় কিন্তু টিকিয়ে রাখলো এখন অব্দি Milan, O what a save, outstanding save, back Milan, O what a save, outstanding save, back to back দুটো সেভ। সব্য, ও ভালো গোল সব্য, দারুণ গোল সব্য। খেলায় শূন্য শূন্য অবস্থায় শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে T.N.T জুয়েলার্স, এদের রয়েছে T.N.T জুয়েলার্স এবং এদিকে রয়েছে দাদা ভাই একাদশ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন T.N.T জুয়েলার্সের জার্সি নাম্বার ফাইভ সুমন। অপরদিকে গোলে আছে দাদা ভাই একাদশের গোলকিপার। প্রথম শট, প্রথম শটে সুমন, সুমন প্রথম শটটি নিচ্ছেন। অপরদিকে গোলে আছে দাদাভাই একাদশের গোলকিপার সুমন। প্রথম শট, ও ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। প্রথম শট, ও ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ। দাদাভাই একাদশের গোলকিপার কিন্তু দারুণ সেভ করলো, আর সুমনের শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিল।
একটা অসাধারণ সেভ দেখতে পেলাম।
এদিকে দাদাভাই একাদশের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার টোয়েন্টি থ্রি সব্য। গোলে আছে T.N.T জুয়েলার্সের গোলকিপার সুমন। সব্য প্রথম শট, সব্য, ও ভালো গোল সব্য, দারুণ গোল সব্য। এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে দাদাভাই একাদশ। আর পিছিয়ে পড়ল T.N.T জুয়েলার্স।
এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে যাচ্ছেন মিলন, দ্বিতীয় শট নিতে যাচ্ছেন Milon, jersey number six T N T জুয়েলার্সের। অপরদিকে গোলে আছে দাদাভাই একাদশের goalkeeper Milon. Oh what a save, outstanding save, back to Milon. Oh what a save, outstanding save, back to back দুটো সেভ, ভালো save, back to back save, outstanding save. দিয়ে চাপের মধ্যে পড়ে গেল কিন্তু T N T jewellers. এদিকে দাদাভাই একাদশের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার থার্টিন। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি কিন্তু উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। গোলে আছে গোলকিপার সুমন, পারবেন কি সেভ করতে? ভালো সেভ সুমন, খেলায় কিন্তু টিকিয়ে রাখলো এখন অব্দি। গোলে আছে গোলকিপার সুমন, পারবেন কি সেভ করতে? ভালো সেভ সুমন, খেলায় কিন্তু টিকিয়ে রাখলো এখন অব্দি সুমন। টাইব্রেকারে এখনো পর্যন্ত রেজাল্ট রয়েছে এক শূন্য। এদিকে তৃতীয় শট, তৃতীয় শট নিতে এসেছেন T N T জুয়েলার্সের দলের জার্সি নাম্বার ফোর। দেখা যাক এই বলটিও কি গোলকিপার সেভ করতে পারবেন? দাদাভাই একাদশের গোলকিপার সেভ করতে পারলে কিন্তু হ্যাটট্রিক হয়ে যাবে, সেভের হ্যাটট্রিক। দেখা যাক, আর গোলকিপারের লড়াই চলছে কিন্তু এখানে। তৃতীয় শট ও বুদ্ধিমত্তার সাথে ফিনিশ করলেন, দারুণ গোল। টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক এক। পুরো চাপ কিন্তু এবার সুমনের ওপর। খেলায় টিকে থাকতে হলে সুমনকে এই বলটি সেভ করতেই হবে। এদিকে তৃতীয় শট, তৃতীয় শট, তৃতীয় শট নিতে আসছেন দাদাভাই একাদশে জার্সি নাম্বার থ্রি সুমন। সুমনকে রেফারি হলুদ কার্ড দেখালেন। তৃতীয় শট, গোলে আছে গোলকিপার সুমন। তৃতীয় শট, অর্থাৎ এই শটটি কিন্তু ভাইটাল শট। খেলায় টিকে থাকতে হলে গোলকিপার সুমনকে বলটি সেভ করতেই হবে। অপরদিকে সেমিফাইনালে পৌঁছতে হলে দাদাভাই একাদশের জার্সি নাম্বার থ্রিকে এই বলটি গোল করতেই হবে। অর্থাৎ do or die situation, দুজনারই পক্ষে, দুজনের জন্য কিন্তু do or die situation. দেখা যাক গোল করে দলকে কি সেমিফাইনালে তুলতে পারবেন নাকি অপরদিকে সেভ করে গোলকিপার সুমন খেলায় টিকিয়ে রাখবেন। Suman, Suman, powerful shot, good goal. টাইব্রেকারে দুই এক গোলে জয়লাভ করলো দাদা ভাই একাদশ।
দাদা ভাই একাদশ জৌগ্রাম।